মামা,
কি
তুই আজকে যাবি তো আমার সাথে?
ওখানে যাও। আরে পাগল রে, কি হয়েছে? আবার মোছা শুরু করলি কেন?
করছি কি মামা, তুই আমার এরকম একটা বুম বুম কিনে দে না।
চালাতে পারিস?
এ এ এ
হ্যাঁ, তোর ড্রাইভিং লাইসেন্স আছে, প্রচুর আছে।
এই যে আমি দেখাচ্ছি মামা, এ দেখ।
আরে পাগল রে, পরেছিস নিচে প্যান্ট, তার উপরে পরেছিস লুঙ্গি, তাও আবার কাঁচা মারা। পাঞ্চির গাড়ি দেখলি তো ছাড়বে না তোরে।
তাহলে তুই তো আমার একখান কিনে দিবি।
আচ্ছা দিবানে উঠে আয়।
চল।
এখন কনে যাবি?
তুই না খুব সুন্দর মামা। এ মামা, তাহলে আমার একটা কিছু কিনে দে না। এই যে এরকম করে খাই কি জানো মামা।
কেন ওই ললিপপ না খেয়ে গু খাতে পারিস না? দাঁত তো খাইছিস, একদম পানের খেয়ে একদম তরমুজের বিচির মতন বানাইছিস। চল স্টেশনে যেতে চাইছিলি না? এই স্টেশনে যাবি না?
স্টেশনে তো যাবো মামা, তাহলে তুই এক কাজ কর, আমি তো হাঁটতে কষ্ট হচ্ছে মামা, তাহলে আমি তোর
শালা রে, নাম নাম চামড়া। আরে লোকজন দেখলি কি কবে না? হ্যাঁ,
আরে কি কবে, তুই আমার মামা, আমি তোর ভাগ্নে।
সামনে ঈদ, বাড়ি যেতে হবে। চল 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 বেরো।
ও তো ওই যে দিকে না, ওই যে মামির কাছে যাতে চাইলি।
তোর মামির কাছেই তো যাচ্ছি।
মামারে তুই কোনে গেলি আমারে তুই? এ মামা, আমি কোনে যাব? মামা রে, আমার একা তুই কোনে দিয়ে গেলি?
এই আমি গেলাম রিক্সা ঠিক করতে, তুই এখানে বসে কাঁদতেছিস কেন?
তো গান না, তুই আমার একা তুই কোনে গেছিস? আমি এসব চিনি? আমি না স্টেশনে যাবো
স্টেশনে যাবি তো চল, ঢোক এর মধ্যে তো ঢোক।
এমনি দিয়ে
হ্যাঁ চল।
চল। এ মামা, আমি আর স্টেশনে যাবো না, তুই আমার একটা বিয়ে করাই দে না, মামি আনিয়ে দে।
কি তো কোনে যাবি? মামি এনে দেবো মানে? হ্যাঁ, এই তুই কি তোর মামিরে বিয়ে করবি? এই হারামজাদা,
আরে না, মানে আমি বিয়ে করলে তোর মামি হবে না?
আমি বিয়ে করলে মামি হবে মানে? এই তুই বিয়ে করলে মামি কি করে হবে?
তা কি?
হ্যাঁ, আমার বৌমা হবে, বৌমা হবে।
আরে আমার বউ মানে তো তোর।
আরে শালার পাগল কি কয়, তোর বউ মানে আমার বউ না, ওটা তো আমার। এই পাগল ছাগল নিয়ে আর থাকা যাবে না, গাড়ি ঘোড়া আসতেছে, এখানে দাঁড়াই থাক, পার হতে যাবে।
মামা, মামা রে, এই যে তোর শালি নাকি আছে?
এই শালি, ওটা আন্টি হয়। এই ঠিক করে হাত।
এ মামা, এ দেখ, পাপি পাপি খাবো।
ওইটা পপি না, ওইটা পটেটো।
ও পটল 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 খাবো, পটল।
ওই খালি পেট খারাপ করবে না তোর, চল।
না মামা শোন, আমার একটু পটল কিনে দে মামা।
তুই চল, ওই ইয়েতে যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো।
কোনি না আমার দে মামা।
আচ্ছা পরে দিবা না, এটা ডেট ওভার। চল বাড়ি যাবো।
মামা রে, এটা কি বড় বড় কেক মামা, আমারে দে না, কিনে খাবো।
ওরে এটা কেক না, এটা তো বসতি হয়। আয়, ওটা কম।
এ মামা, এটা এই যে এটা খাতে হয়েছে এরকম দেখালাম মামা রে।
আল্লাহ রে আল্লাহ, তুমি আমারে কনে নিয়ে আইছো।
এ মামা,
ওরে এটা এটা পা মুছা, এতে পা মুছতি হয়, এটা সে খাওয়াত পানা। তুই বাড়ি চল বাবা, বাড়ি চল, বাড়ি যে যা খুশি। আচ্ছা এক কাজ কর, এই নে, এই টাকা থাকলো তোর কাছে, তুই যা খুশি তাই কর, তুই থাক, আমি চলে গেলাম।
এ মামা আমি যাবো।
এই সুমিন্দির সামলা আমারে জরিমানা না করায় ছাড়বে না রে। আরে ছিড়িস নে, ছিড়িস নে, এ জরিমানা হবে না। ওই পুলিশ টুলিশ দেখলি তুই এক কাজ কর, তুই চল স্টেশনে চল, আয় স্টেশনে আয়, আয় স্টেশনে চল, চল।
পুলিশ না, আমি যাবো না।
এই যাবি না মানে চল।
না এ মামা, এই যে আমি এই ফুল নেবো।
আরে না, আয়, আয় স্টেশনে চল।
এ মামা আমি যাবো।